জয় শ্রী গুরুদেব কি। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জল জয়েন্দ্রিয়তায় কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীব তিলকময় সুদুর্মতি তার যেত কঠিন সংসারী। কৃষ্ণ বড়দাময় করিবারি জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিল ভাই সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিও কি। ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। শ্রী শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। শ্রী রূপানুগ গৌড়ীয় গুরু বর্গ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, সপরিকর mahaprabhu কি, শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিও কি, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি, অনন্ত ভক্ত বৈষ্ণব মণ্ডলী কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ কি, মহাপ্রসাদ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, মহাপ্রসাদ সম্মান করে ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় গুরুদেব, জয় জয় mahaprabhu, জয় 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 রাধা বনমালী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধে রাধে।
হরে রাম হরে রাম। কৃপা কর গো গুরুদেব, কৃপা কর গো প্রভুজি, কৃপা কর দয়াল প্রভুপাদ, কৃপা কর নিতাই চাঁদ, কৃপা কর গো গুরুদেব, কৃপা কর গো প্রভুজি, কৃপা কর দয়াল প্রভুপাদ, কৃপা কর দয়াল নিতাই চাঁদ।
মুখে কি আছে বলে তোমরা সবাই আর আমি একা। ওই
নিত্যানন্দ জয় জয় নিত্যানন্দ, জয় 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 গৌর হরি।
মুখটা আছে নিচের দিকে, চোখগুলো আবার উপর দিক করে তাকাচ্ছে বলটা নেওয়ার।
নিত্যানন্দ জয় জয় নিত্যানন্দ, জয় জয় নদিয়া বিহারী। নিত্যানন্দ জয় জয় নিত্যানন্দ, জয় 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 গৌর হরি। নিত্যানন্দ জয় জয় নিত্যানন্দ, জয় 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 নদিয়া বিহারী।
টাইগার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ভজ ভজ মন শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ মন শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা অন্য ধন। মদে জগত গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
বলছে পেঁপে আমি ছাড়বো না এখন।
মদ গুরু শ্রী জগত গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
খেয়েছে না?
মদে গুরু জগত গুরু শ্রী ভক্তি বিজয়
খেয়ে নিয়েছে। না না, একাদশী আসছে।
মদ গুরু শ্রী জগত গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর।
ও এখন লোকজন থেকে দেখাচ্ছে যে আমি পেঁপে খাই, দেখাও সবাইকে। ওইটা বুঝছি তো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরি বল হরি বল।
টাইগার পেঁপে খেয়ে নিল। বুঝেছে
রাধে।
টাইগার।
কৃপাময়ী রাধারানী করুণাময়ী আমার মহারানী। কৃপাময়ী
কায়দা দেখো।
করুণাময়ী আমার, কৃপা করে রাধা অন্ন খেয়েছে, কৃপা করে রাধা লীলা করেছে, ভক্তের লাগি অশ্রু ঝরিয়ে দিব্য লীলার প্রকাশ করেছে। কৃপা করে রাধা অন্ন খেয়েছে, কৃপা করে রাধা লীলা করেছে, ভক্ত লাগি অশ্রু ঝরিয়ে দিব্য লীলার প্রকাশ করেছে। রাধা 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 রানীর অন্ন গ্রহণ অশ্রু বর্ষণ দিব্য রাধা রানী অন্ন গ্রহণ অশ্রু বর্ষণ,
ফ্লাইং ক্যাট, এটা দারুণ দিয়েছে। তাই টাইগার এটা দারুণ। হ্যাঁ, ক্যাচটা উঠেছি কেমন ভিডিওতে দেখতে হবে।
বনমালীর মধুপান মধু বর্ষণ, রাধা রানীর অন্ন গ্রহণ অশ্রু বর্ষণ, বনমালীর মধুপান মধু বর্ষণ, রাধা রানী
বাহ, হয়ে গেছে। বাহ,
রাধা রানীর অন্ন গ্রহণ অশ্রু বর্ষণ, বনমালীর মধুপান মধু বর্ষণ, রাধা রানীর অন্ন গ্রহণ বনমালীর মধুপান মধু বর্ষণ। রাধা লীলা করেছে লীলা করেছে, অন্ন খেয়ে রাধা মুখে ধরেছে, লীলা করেছে লীলা করেছে, অন্ন খেয়ে
টাইগার পেঁপেটা, পেঁপে এটা
চোখের জলে ভেসে গেল ছোট্ট রাধায় আমার শ্যামের আলো, চোখের জলে ভেসে গেল ছোট্ট রাধায় আমার শ্যামের আলো, চোখের জলে রাধা ভেসে গেল ছোট্ট রাধা আমার শ্যামের আলো, চোখের জলে রাধা ভেসে গেল ছোট্ট রাধা।
পুরো মুখটা ধরে যাচ্ছে, ওরা পেঁপেটা নামাচ্ছে। নে পেঁপে নিয়ে যা, একসঙ্গে দুটোই। ও বুদ্ধি আছে।
রাধা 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 Radha Radha Radha
টাইগার রেস্ট নে, রেস্ট নেবে, rest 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 rest.
Radha.
এনে পেঁপেটা
দিব্য লীলার প্রকাশ অন্ন গ্রহণ, ঠিক তারই পরে হলো অশ্রুবর্ষ। দিব্য লীলা রাধার অন্ন গ্রহণ, ঠিক তারই পরে হলো অশ্রুবর্ষণ।
mahaprabhu.
ভক্তের চোখের জল দেখি রাধা, স্বীয় চোখে জল পারে না ধরতে, চোখের জলে রাধা ভেসে গেল, চোখের জলে রাধা ভেসে গেল।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, তাহলে খুব মিষ্টি ছিল এই শসাটা তো
যবে আমি গেলাম শ্রী গুরুদেবের কাছে, গুরুদেব তরিতে রাধার কাছে আসে, স্নেহে ভরা স্নেহময় শ্রী গুরুদেব রাধার কাছে, শিরে হাত গালে হাত দিয়ে কি যে বলে, ক্ষণিকের মধ্যে দেখি জল শুকিয়ে, চোখের জলে ভরা রাধারানী শুকিয়ে গেল দু চোখখানি, তবুও যেন সেই ক্রন্দনরত লাল চোখ দেখায় রাধা।
লেবু নেই দেখেছি ওটা। এই যে মহাপ্রভুর পুষ্পোদ্যান, ফুলের বাগান, ফলের বাগান, মটরশুঁটি
চোখে জল নেই শুধু রক্তিম বরণ, লীলা হলো রাধারানীর অশ্রু বর্ষণ।
এটা এটা তো মূলো নাকি? হ্যাঁ মূলো। আচ্ছা, এখন মাঘ মাস চলছে, কিন্তু আপনারা ভুল প্রমাণ করেন না, ঠিক আছে,
গুরুদেব স্নেহময় স্নেহে ভরা, রাধারানীর সাথে কথা বলেন কিছু।
ভক্তদের জন্য।
ক্ষণিক বাদে দেখি রাধার মুখ, থমথমে চোখে আর জল নেই গো।
এটা মটরশুঁটি তো মটরশুঁটি দেখতে পাচ্ছি না।
ধীরে ধীরে চলে গেলেন শ্রী গুরুদেব তার ভজন কক্ষে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাতার সঙ্গে মিশে আছে দেখুন তো।
অপর দিকে মোরা আছি দুইজন, দেখলাম রাধারানীর অশ্রু বর্ষণ। জয় দাও জয় দাও রাধারানীর জয়, জয় দাও জয় দাও গুরুদেবের জয়, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও গুরুদেবের জয়, রাধারানীর জয়, রাধা সখীগণের জয়, জয় দাও জয় দাও বনমালীর জয়, রাধারানীর জয়, রাধা সখীগণের জয়, জয় দাও জয় রাধা বনমালীর জয়।
অনেক দূরে হয়ে গেছে। এটা কলা, কাঁচা কলা না পাকা কলা? কাঁচা। এগুলো এই নতুন উঠছে আর কি।
হরি বল হরি বল রাধে বল রাধে বল, হরি বল হরি বল রাধে।
এগুলো বাবা, এই এইটা তো পেঁপে ধরে
নিতাই গৌর হরি বল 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 হরি বল।
হচ্ছে এখন। আচ্ছা হ্যাঁ,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আচ্ছা, মোচাটা এখন পাড়া হবে না তো নাকি?
গুরুদেব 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 জয় গুরুদেব। জয় শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিও কি জয়। ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। সপরিকর mahaprabhu রাধা গোবিন্দ বনমালী জিও কি জয়। শ্রীনামট্ট নাম সংকীর্তন কি জয়।
এখানে নতুন আমের চারা বসিয়েছো নাকি এটা?
রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ কি জয়। Gaudiya Samity কি জয়।
আম গাছ।
সমিতির অন্তর্গত সকল মঠ তত্ত্বস্থ বিগ্রহগণ তত্ত্বস্থ সেবক মণ্ডলী কি জয়। মঠাধীশ মঠাচার্য মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়।
আচ্ছা, নেটের ওইদিকে তো আমাদের জায়গা আছে তো,
সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়। শ্রী mahaprabhu র পুষ্পদান কি জয়।
নেটের ভেতরেরটাই।
পুষ্পদানে ভক্তাবাস কি জয়। শ্রীকৃষ্ণানুশীলনাগার কি জয়।
বাহ।
রায়পুরের mahaprabhu কি জয়। mahaprabhu র দিব্য লীলা কি জয়। অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়। কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়।
আচ্ছা, টাইগারের ইয়েটা কোন দিকে শৌচালয়?
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ওই নেটের ভেতরে না বাইরে?
রাধে রাধে। হ্যাঁ, এবার তোমার তোমার তো ছুটি করে দিলাম। ছুটি করেছিল ফোনের সেবার।
হ্যাঁ।
চারবার আমি তো বন্ধ করে দিয়েছিলাম।
Thank you. জয় শ্রী গুরুদেব কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও কামরাঙাটা কই? বাহ, এই এগুলো কি নোংরা নেই তো? বাহ, এটা অনেকগুলোই ধরেছে তো। হ্যাঁ, একটু বিক্রি করলি। এই তো নিচে পড়ে রয়েছে অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়ে গেছে, লেগে গেছে। এই খড়গুলো মেলা আছে কেন এগুলো? আচ্ছা, রঙ্গন। আচ্ছা, রঙ্গন ফুলের কিন্তু ডাল থেকে গাছ হয় জানো তো? হ্যাঁ, ডাল থেকে বসালে হয়, মোটা ডালের থেকে। তো কোনটা? ও হুম, এখানে ঘাস তো ভালোই আছে নিচে, ঘাসগুলো কেটে কেটে গরু গোমাতাকে দেওয়া যায়। বাহ, এই তো ফুলগুলো, জয় গোবিন্দ। ফুলটা ভালো কিন্তু সাইজ। হুম, হ্যাঁ, এটা কি সুন্দর কুন্দ ফুলটা। হ্যাঁ, খুব প্রিয় ভগবানের খুব বিশেষ প্রিয় ফুল এটা, কুন্দ। এটা সুগন্ধি ফুল। হরকুমার বলছি যে এদিক থেকে আলাদা করে ওই ইয়েটার জন্য একটা মানে সবজি টবজি, হ্যাঁ, এদের নারকেল কটা বসিয়েছে তো উপরটা মাটি দেয়নি কেন, ভরাট করেনি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটাই নিয়ম। সুন্দর।
এই কুমড়ো টুমড়ো বসানো সিজনটা পেরিয়ে গেল না? না, এখানে জমিটা তো ভালো। সব লাগানো হয়। হুম, সব।
নিত্যানন্দ নিত্যানন্দ প্রেম দাতা নিতাই প্রেমের ঠাকুর mahaprabhu শচীর দুলাল গোরা কে পাবে গো, কোথায় আছে গো এমন দয়াল শিরোমণি?
হরে কৃষ্ণ, রাধে রাধে।
নিত্যানন্দ গৌর হরি দ্বিজমণি।
জয় শ্রী হরি বল।
কে পাবে গো, কোথায় আছে গো এমন দয়াল শিরোমণি? নিত্যানন্দ গৌর হরি যুগল কিশোর শিরোমণি।
tiger
কে পাবে গো, কোথায় আছে গো এমন দয়াল শিরোমণি? নিত্যানন্দ গৌর হরি যুগল কিশোর শিরোমণি। এমন দয়াল কে বা কোথা পায়, ভুবন মাঝারে কেহ নাহি। নিত্যানন্দ দয়াল বড় প্রাণের ঠাকুর গৌর হরি। কে বা কোথায় এমন খুঁজে পায় দয়ালের শিরোমণি?
একটা ছবি তুলে দেবো আমার।
নিতাই গৌর শিরোমণি। কে আছে গো, কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি? মর্তে নাই প্রেম নাই, নিতাই গৌর দ্বিজমণি। কে আছো গো, কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি? নিত্যানন্দ প্রাণের ঠাকুর আমার গৌর দ্বিজমণি। কে আছে গো, কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি?
প্রাণের ঠাকুর প্রেম যে বিলায় নিতাই গৌর দ্বিজমণি নিত্যানন্দ নিত্যানন্দ প্রাণের ঠাকুর প্রভু প্রেম যে বিলায় মার খেয়ে ভাই এমন দয়াল কে বাপা। প্রেম যে বিলায় মার খেয়ে নিতাই এমন দয়াল কে বাপা। কে আছে গো কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি। মার খেয়ে যায় নিত্যানন্দ রায় তবুও প্রেম যে বিলায়। কে আছে গো এমন দয়াল দয়ালের শিরোমণি। হই বুঝি ভাই গৌর বিজয় প্রেমের ঠাকুর দ্বিজমণি। কে আছে গো কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি। মার খেয়ে যায় তবুও বিলায় প্রেম দাতা নিতাই মণি। আ কে আছে গো কোথা পাবে গো এমন দয়াল শিরোমণি। মার খেয়ে যায় তবুও বিলায় প্রেম দাতা নিতাই মণি। নিতাই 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 নিতাই। গৌর গৌর আমার প্রাণের।